আজকে জানবো আমরা জন্ডিস সম্পর্কে। যারা জন্ডিস হলে কবিরাজের কাছে বা কারোর কাছে পানি পড়া, ডাব পড়া, অন্যান্য ওষুধ সেবন করেন, তাদের জন্য শুধু আজকের এই জন্ডিস নিয়ে আলোচনা এই ভিডিওটি করলাম। এই যে ডাব পড়া, পানি পড়া এগুলো খান, এগুলো কী কারণে খান বা এটা কাজ হয় কি না, এটা আপনারা একটু পরে বুঝতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। জন্ডিস, জন্ডিসের রোগের লক্ষণ আমরা অনেকেই জানি, এটা শতকরা নাইনটি নাইন পার্সেন্ট লোক জানে। আশা করি হান্ড্রেড পার্সেন্ট লোকই জন্ডিস রোগের লক্ষণগুলো জানে। যেমন শারীরিক দুর্বলতা, ক্ষুধামন্দা, জ্বর জ্বর অনুভূতি, কাঁপুনি দিয়ে জ্বর আসা, বমি বমি ভাব, তারপরে মৃদু বা তীব্র পেট ব্যথা, এরপর চোখ, হাত, চোখের মিউকাস এগুলা হলুদ হয়ে যাওয়া, পায়খানা, প্রস্রাব এটাও হলুদ হতে পারে, কিছু কিছু ক্ষেত্রে হয় না। এখন জন্ডিস কেন হয়? হুম জন্ডিস কেন হয় তার আগে আমরা জানবো জন্ডিসের প্রকারভেদ, তাহলেই বুঝতে পারবো আমরা জন্ডিস কেন হয়। প্রি হেপাটিক জন্ডিসের প্রকারভেদ তিনটা, pre hepatic, hepatic, post hepatic. আসলে এগুলা বলার কোনো কারণ নাই, আপনারা এগুলো বুঝবেন না, তবে বোঝানোর জন্য আমি বলতেছি, একটু মনোযোগ দিয়ে শুনেন। রক্তের লোহিত কণিকা কোনো কারণে বেশি ভাঙলে জন্ডিস কেন হয়? আমাদের শরীরে আরবিসি নামক লোহিত কণিকা আছে, রক্তের তিনটা প্রকার আছে, আরবিসি, ডব্লিউবিসি, প্লাটিলেট। এখন এই আরবিসি ভাঙলে বা যদি অতিরিক্ত বেশি ভাঙে, আপনার দেখা যাচ্ছে আমাদের শরীরে আরবিসি ভাঙে, ভাঙার পরে লিভার একটা মেটাবলিজম হয়, কাজ হয়, কাজ হওয়ার পরে এটা আমাদের পায়খানার সাথে বের হয়ে যায়। এই জন্য আমাদের পায়খানা কিন্তু হলুদ, সব সময় দেখবেন পায়খানা হলুদ। আপনি যে হলুদ খান এটার কারণে কিন্তু হলুদ না। আচ্ছা, এখন দেখা যাচ্ছে যে শরীরে যদি রক্তের মধ্যে যদি লোহিত কণিকা অতিরিক্ত হারে ভাঙে এবং এগুলো লিভার মেটাবলিজম করতে পারে না, তখনই এটা কি জন্ডিস আকার ধারণ করে। তাহলে প্রিহেপাটিক হচ্ছে রক্তের লোহিত কণিকা কোনো কারণে বেশি ভাঙলে। যেমন এটা কি কেন বেশি ভাঙে? হেমোলাইটিক অ্যানিমিয়া, ম্যালেরিয়া, থ্যালাসেমিয়া, এই তিনটা কারণের কারণে, এই তিনটা রোগের কারণে কিন্তু বেশি ভাঙে। আরেকটা হচ্ছে হেপাটিক। আমরা জানি হেপাটাইটিস বি ভাইরাস, যারা এইচবিএস এজি পজিটিভ বলি, যারা মানে এইচবিএস এজি পজিটিভ হলে বিদেশ যেতে পারেন না, আমরা এটা সবাই জানি। হ্যাঁ, বলে অনেকে বলে যে এইচবিএস পজিটিভ বিদেশ যেতে পারি না, এগুলা হচ্ছে লিভারের রোগ। Hepatitis A, hepatitis B, hepatitis C, hepatitis D, hepatitis E এবং অতিরিক্ত মদ্যপানের ফলে হুম, এই হ্যাপাটিক কারণে জন্ডিস হয়। আর পোস্ট হ্যাপাটিক, পিত্তথলির রাস্তায় পাথর। আপনার পিত্তথলির রাস্তায় যদি পাথর থাকে তাহলে এই যে বাইল দিয়ে এটা খাদ্যনালীতে আসতে পারে না, এই জন্য বা পিত্তথলির থেকে যদি পিত্তনালীর মধ্যে যদি ক্যান্সার হয় তাহলে এই রসটা আসতে পারে না খাদ্যনালীতে, এই কারণে এটা জন্ডিসের লক্ষণ দেখা দেয়। এখন আমরা আমি আপনাদেরকে ক্লিয়ার করি ব্যাপারটা। যদি হ্যাপাটিক কারণে আপনার জন্ডিস হয়, হুম, আপনার ভাইরাল ভাইরাল হ্যাপাটিক মানে আপনার hepatitis A B C D E এগুলোর কারণে আপনি যদি জন্ডিস হয়, আপনারা কিছুদিন ধরেন তিন থেকে চার দিন রেস্ট নিলে, বেড রেস্ট নিলে, হ্যাঁ, আপনার সম্পূর্ণ আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ। আর যদি পিত্তনালীতে রাস্তায় পাথর থাকে, হ্যাঁ, পিত্তনালীতে ক্যান্সার থাকে বা লিভারে কোনো টিউমার থাকে, তাহলে আপনার এটা আরও যদি ডাব পড়া, পানি পড়া, এই পড়া সেই পড়া সব কিছু খান, এই ক্যান্সার কি ভালো করতে পারবেন আপনারা বলেন? অনেকে দেখা যাচ্ছে না যে আপনি লিভার ক্যান্সার হয়ে মারা গেছে, হ্যাঁ, আপনার জন্ডিস হয় এর আগে, তারপরে পিত্তনালী বন্ধ হয়ে আছে, জন্ডিস হবে, এগুলো আপনি পানি পড়া দিয়ে ভালো করতে পারছেন এরকম দেখছেন। তারপরে কবিরাজ কি বলে, এটা লিভারে ধরে গেছে, এটা ভালো করা যাবে না। আপনি যে কোনো যে অন্য মানে তারা যে জন্ডিসটা ভালো করে, এই কবিরাজ ডাব পড়া দিয়া, হ্যাঁ, পানি পড়া দিয়া যে জন্ডিসটা ভালো করে, ওইটা হচ্ছে হ্যাপাটিক ভাইরাল। ওইটা এমনিতেই আপনি কিছু করা লাগবে না, আপনি বাসায় বসে আপনি ফ্লুইড জাতীয় খাবার খাবেন, হ্যাঁ, আপনি বেড রেস্ট নেবেন, লিভারটা সুস্থ থাকবে। আপনি কম তেল খাবেন, কারণ কম তেল খেলে লিভারটা আপনার কাজ করতে ওই সময় লিভার দুর্বল থাকে, লিভার কাজ করতে পারে না। যদি আপনি ওই সময় কম তেল খান তাহলে আপনার জন্য লিভারটা কাজ করবে ভালো, মানে রেস্টে থাকলে লিভারটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আর মশলাযুক্ত খাবার, হ্যাঁ, যেটা বলতেছিলাম মশলা, হ্যাঁ, মশলাযুক্ত খাবার খাইলে দেখা যাচ্ছে যে অনেক ফকিরা ইয়ারা নির্দেশ করে দেয় যে মশলাযুক্ত খাবার খাবেন না। মশলাযুক্ত খাবার না খাওয়ার কারণটা হচ্ছে যে এই যে বমি বমি ভাব, ওই সময় লিভারটা অসুস্থ থাকে, আপনার মশলাযুক্ত খাবার খেলে লিভারটা সব কিছু মেটাবলিজম করতে পারে না, তখন আপনার বমি বা বমি বমি ভাব হবে। এই জন্য এই জন্য আপনাকে বলা হয় যে মশলাযুক্ত খাবার না খাওয়ার জন্য। এখন জন্ডিসে আমরা মাছ, মাংস বা প্রোটিন জাতীয় খাবার খাবো কিনা? অবশ্যই হান্ড্রেড পারসেন্ট আমরা মাছ, মাংস, প্রোটিন জাতীয় খাবার খাবো। এই কবিরাজের কথা শুনে আপনি হুম জীবনটাকে ঝুঁকিপূর্ণ করবেন না, কারণ আপনি আপনার জন্ডিস আপনি নিজেই ভালো করতে পারবেন আশা করি, যদি ভাইরাল হেপাটাইটিস হয়। আপনার শরীরে জন্ডিস হয়েছে কিনা তা জানার জন্য কিছু কমন টেস্ট আছে, যেমন সিরাম বিলিরুবিন, এসজিপিটি, আলট্রাসাউন্ড, এগুলা অবশ্যই করাতে হবে। আর জন্ডিস হলে অবশ্যই কবিরাজের কোনো ওষুধ না খেয়ে আপনি ডাব পড়া, পানি পড়া এগুলো না খেয়ে আপনি অবশ্যই ডাক্তারের কাছে শরণাপন্ন হবেন। যদি আপনার যদি এই হেপাটাইটিস এবিসিডি ছাড়া যদি আপনার এই পিত্তনালীর রাস্তায় পাথর থাকে, পিত্তনালীর ক্যান্সার থাকে, হ্যাঁ, এগুলো কোনো সমস্যা থাকে, তাহলে এগুলো কিন্তু আপনি এই পানি পড়া খাইলে কোনো কিছু খাইলে কাজ হবে না। আর যদি এমনি কোনো viral hepatic viral fever viral jaundice হয়, তাহলে আপনি ঘরে বসে বেড রেস্ট নিয়ে আপনি সুস্থ হয়ে যেতে পারেন। আপনার কোনো কবিরাজ বা কোনো অন্য কোনো চিকিৎসক লাগবে না। ধন্যবাদ।